অনেকেই কমেন্ট করেছেন ইমুতে মেসেজ আসলে শব্দ হয় না। তো যাদের ইমুতে মেসেজ আসলে শব্দ হয় না তারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনার imo অ্যাপসটি যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটিকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা 3 নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে নোটিফিকেশনস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা অপশন দেওয়া রয়েছে। তো এই তিনটা অপশন থেকে মূলত আপনাদের এইখান থেকে একটা নন সিলেক্ট করা থাকতে পারে। তো যদি আপনাদের এইখান থেকে একটা নন সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই এইখানে অলের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ভয়েস ক্লাব নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সাউন্ড নামে কিন্তু একটা অপশন রয়েছে। আর তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে, in app notification, in app vibration, in app sound. আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই তিনটা অপশন এখান থেকে চালু করা থাকে। যদি আপনাদের এই তিনটা অপশন এখান থেকে বন্ধ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই তিনটা অপশন এখান থেকে চালু করে দিবেন। তো চালু করা হয়ে গেলে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটন একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই imo অ্যাপসের উপর হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে অ্যাপ ইনফোর একটা অপশন চলে আসবে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্টেজ অ্যান্ড ক্যাশ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ডিলেট আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের ইমোতে যদি মেসেজ আসে তাহলে সেই মেসেজে শব্দ হবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলোর প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।